নমস্কার বন্ধুরা, the West Bengal Madrasah Service Commission একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে তাদের সপ্তম SLST assistant teacher পদের যে TET পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার অ্যান্সার কি তারা পাবলিশ করেছে। কমিশনের ওয়েবসাইটে এই অ্যান্সার কি দেখা যাবে। এই অ্যান্সার কি নিয়ে যদি কারো কোনো অবজেকশন থাকে তাহলে একটি অবজেকশন পোর্টাল চালু হবে, যে পোর্টালে আগামী 28শে এপ্রিল 2024 বিকেল 6টা থেকে আগামী 13ই মে 2024 সন্ধ্যে 6টা পর্যন্ত অবজেকশন জানানো যাবে। এবং এই অবজেকশন জানাতে গেলে প্রতি অবজেকশনের জন্য কিন্তু 1000 টাকা পেমেন্ট করতে হবে। এই বিষয়টা বেশ অভিনব যে অবজেকশন যদি জানাতে হয় তাহলে 1000 টাকা করে পেমেন্ট করতে হবে। আমরা ওয়েবসাইটে চলে যাই। ওয়েবসাইটে এই ইম্পর্টেন্ট নোটিশের মধ্যে এই জায়গাটা ক্লিক করলে এরকম খুলে যাবে। বিভিন্ন সিরিজের 1 থেকে 4-এর একটা আছে, 5 থেকে 8-এর একটা আছে। এর মধ্যে ABCD চারটে করে সিরিজ আছে। যে সিরিজটা আপনার প্রযোজ্য সেই সিরিজটা খুললে আপনারা এইভাবে অ্যান্সার কিগুলো পেয়ে যাবেন। অ্যান্সার কিগুলো আপনারা মিলিয়ে দেখবেন, আপনাদের যে সিরিজ সেই সিরিজ অনুযায়ী মিলিয়ে দেখার পর যদি আপনাদের কোনো বিষয়ে আপত্তি থাকে, কোনো প্রশ্নের উত্তর নিয়ে বেশ ভালো রকমের অবজেকশন থাকে, আপনারা নিশ্চিত থাকেন যে এই অবজেকশনে আপনাদের অ্যান্সার কি পরিবর্তন হতে পারে, তাহলেই আবেদন করবেন। কারণ এক্ষেত্রে কিন্তু 1000 টাকা দিতে হবে প্রতি আবেদনের জন্য। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।